আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমি এবং আমার পরিবার সবাই ভালো আছে। <clears throat> তো জায়গাটা আপনারা হয়তোবা চিনতে পারবেন না, কারণ এটা হচ্ছে আমাদের আমার বড় খালাদের বাসার যাওয়ার রাস্তা। দুই পাশে হচ্ছে তাল গাছ ছিল, আমার দেখে অনেক ভালো লাগতেছিল, এই জন্য ভাবলাম এখান থেকে আপনাদের সঙ্গে শুরু করি আর কি। আর আমার খালাদের বাসায় যাইতে হচ্ছে রাস্তা, পাকা রাস্তার সঙ্গেই হচ্ছে এরকম ইট পেরে হচ্ছে রাস্তা করা আর কি। তো একটু ভিতরে হেঁটে যাওয়া লাগে আর কি, তিন চার মিনিট এমনই হবে। আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। আর জীবনে একা একা চলা শেখাটা অনেক প্রয়োজন, মানে সঙ্গ ছাড়া।
এই রাস্তায় পুরাই ইট পাড় দিছে, হাঁটতে ভালোই লাগে। অবশেষে খালার বাড়ি কিন্তু চলেই আসলাম। ওয়েট। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আপনারা?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে
আনতেছে দেখে।
খালামণি একটু তাকাও তো।
আচ্ছা।
এ ভাইয়া কো ঘুম ওয়েট কর আসছি।
এসবকে আবার বাড়তে গেছে নাকি? না খাইছিলে?
কই বেটা মানুষের রুম। আর এটা আমি কিন্তু আপনাদের নীলা আপু।
গেম খেলতেছ? হ্যাঁ,
কি সুন্দর মাঠ দেখা যায়, ওয়াও। ওই যে ওখানে বড়ি দিয়ে রাখছে, চল চুরি করে আনি।
চল চল।
বাসার পিছে খালামণির অনেক বড় একটা মাঠ ছিল, যেখানে আলুর চাষ হতেছিল আর রসুনের চাষ করতেছিল। তা আমি বাড়ির পিছনে হচ্ছে যা দেখতেছিলাম আর কি, কারণ খালামণির ঘরের জানলা থেকে হচ্ছে এটা দেখা যাইতেছিল আর আর আমার থেকে দেখতে অনেক ভালো লাগতেছিল। তো এখানে কি লাগাইছে আমি দেখার জন্য গেছিলাম আর কি। তো পরে আমি হচ্ছে এদিকে চলে আসি, আমার খালামণি আমাকে ডাকে আর কি। আর এটা হচ্ছে আমার খালাতো বোন ড্রেস চেঞ্জ করছে, তাই খালামণি আমার বলতেছে কেমন দেখাচ্ছে, তাই আমি ওটা নিয়ে একটু গবেষণা করতেছিলাম ওখানে। তো এখন খালামণি কী কী রান্না করছে আমাকে মানে লবণ হয়েছে কিনা এটা দেখানোর জন্য নিয়ে আসছে আর কি, দেখেন। তো কালারটা কিন্তু তরকারি অনেক লাল গাঢ় হয়ে আসছিল, মনে হচ্ছে যে দেখে অনেক ঝাল হয়েছে, তাই না? কিন্তু ততটা ঝাল ছিল না আর কি এটাতে, কিন্তু গোশে একটু ঝাল হয়েছিল অনেকটাই। তো এখানে লবণ একটু কম হয়েছিল, আমি খালামণিকে বললাম একটু লবণ দিয়ে দাও, খালামণি এখানে একটু লবণ দিয়ে দিল। তারপরে এটা কিন্তু মাছ ভুনা ছিল হচ্ছে বড়ি দিয়ে, চাল মানে ওই যে কুমড়ার চাল কুমড়ার বড়ি আর হচ্ছে গার বাটা মাছ ছিল। আর আমাদের এখানে কিন্তু শীতের বড়ি দেওয়া শুরু হয়ে গেছে এদিকে আর অলরেডি। তো আপনাদের কার কার আমার মতো বড়ি পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে ছিল হচ্ছে গোশ রান্না আর কি, গরুর গোশ রান্না করছিল। তো এখানে একটু ভাজনা জিরি ভেজে বা মানে যে রুটি বানানোর বেলনায় বেটে ওর মধ্যে ছিটাই দিল আমার খালামণি আর কি। তো আমি হচ্ছে খালামণি আমাকে আমি এটার কালারটা দেখে আমার আরও ভয় লাগতেছিল, মনে হচ্ছে অনেক ঝাল হয়েছে, আসলে গোশটাতে অনেক ঝাল হয়েছিল। তো আমি একটু পাকনামি করে নাড়ে দিতেছিলাম আর কি। আর আমার এই নাড়াচাড়াগুলো করতে অনেক মজাই লাগে। তো আমি খালামণিকে বলতেছিলাম যে তুমি গুঁড়া দাও, আমি এখানে নেড়ে দিচ্ছি। তো এখানে আমি নেড়ে সুন্দর করে ঝোলের সঙ্গে এটা মিক্সড করলাম। আর এদিকে খালামণি হচ্ছে কার এখানে হচ্ছে গা গরুর জন্য পানি গরম দিছিল, আর পাশের চুলায় দিয়ে দিছিল ভাত, কারণ চুলা তো জ্বলাইছে যেহেতু। তো এই যে সবকিছু ঢালা শেষ, আমরা তারপর চলে আসি মাঠে আর কি, মানে খালাদের বা হচ্ছে মানে কালকের ভিডিওতে বলছি তো খালাদের কলা বাগানে গেছিলাম। তো খালাদের কলা বাগানে যাইতে খালাদের হচ্ছে দশ বিঘা জমির উপরে হচ্ছে গা কলা বাগান দিয়ে গাজর, পেঁয়াজ, মানে কফি টফি অনেক কিছু লাগানো আছে। এই জন্য আর কি আমি আম্মু আমাদের হচ্ছে আসা হয়, কিন্তু এই যে নদী পার হয়ে এ পাশে আসা হয় না। তো এখন পানি যেহেতু শুকায় গেছে, হেঁটেই আসা যায়। এই জন্য আমরা হচ্ছে কোনোদিন ওই পাশে মানে মানে নদীর ওই পাশে কখনো আসা হয় নাই। তা আম্মু বললো চল যাই দেখেই আসি আর কি। তো আমরা দেখার জন্য সবাই মিলে যাচ্ছিলাম আর অনেকই মজা করতেছিলাম। তো আমরা হচ্ছে এই যে কলা বাগানের মধ্যে ঢুকে গেছি। আর কলা বাগানটা কিন্তু অনেক বড় ছিল। তো এখানে আমি জুতাটা আম্মুর হাতে দিছিলাম, যেহেতু নদী পার হতেছিলাম। আর কলা বাগানের মধ্যে অনেক কাঁটা ছিল, এই জন্য আমি আগে জুতাটা পরে নিই। আর এই যে আমরা পেঁয়াজের ভুঁইয়ের মাঝখান দিয়ে যাইতেছি, আল্লাহ রাস্তাটা এত সরু, মানে অনেক চিকন, হেঁটে যাওয়া খুবই কষ্ট। আর দেখেন ওই যে পাশে আমার খালামণিদের অনেক বড় কলার বাগান। আর এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ লাগিয়ে রাখছে আর কি। তো চাষ হচ্ছে আমার খালারা করে না, লোক দিয়ে চাষ করায় আর কি, কাজের লোক রাখা আছে। তো আমরা যাচ্ছি আর মানে কলা নিব, বেগুন নিব আর কি, কিছু মূলাও নিব। মানে তাদের যেহেতু সবজি আছে, কিছু মোটামুটি সবজি নিতেই যাওয়া হয়েছে আর কি, বলাই যায় এরকম। তো সবজি আনতেই গেছি আমরা। তো আম্মু হচ্ছে হাঁটতেছিল, পিছনে আমি ছিলাম, নাফিস ছিল, আর আমার খালামণির খালাতো ভাই আর খালাতো বোন আগেই ছিল। তো এই যে এটাও কিন্তু অনেক বড় কলা বাগান ছিল। এখানে যে খালাদের মূলা লাগানো ছিল, আমরা মূলা উঠাইতেছি। পরে আমি এখানে আমার খালাতো ভাইকে ফোন ধরাই দিই, দিয়ে বলি যে তুই ফোন ধর, আমিও কিছুটা উঠাই। তো আমি উঠাইতেই পারতেছিলাম না জানেন, মানে অনেক শক্ত হয়েছিল, মাটি শুকাই গেছে। তো আমি উঠাইছি উঠাইছি, তা মূলার গা ভাঙে গেছে, মানে নিচের টুকু ভাঙে গেছে। পরে একটা আলহামদুলিল্লাহ পরিপূর্ণভাবে তুলতে পারছি। কিন্তু আমার খালামণি কিন্তু অনেক দ্রুত দ্রুত উঠাইতেছিল, মানে আমার একটা তুলতে যতক্ষণ লাগতেছে তার দুই তিনটা তোলা হয়ে যাইতেছে আর কি। আম্মু আমাদের সঙ্গে উঠাইতেছিল, নাফিজ উঠাইতেছিল, তিন চারজন মিলে অনেকগুলা মূলা উঠাইছি, মানে খালামণিও বাসায় রাখবে আর কি এই জন্য।
তো খালামণির এখানেই একটা বস্তা রেখে যাওয়া ছিল, খালামণি বস্তাটা নিয়ে আসলো, বস্তার মধ্যে ঢোকাবে আর কি, মানে মূলাগুলো ভরবে, ওদিক থেকে আরও সবজি নেওয়া হবে এই জন্য। তো আমি হচ্ছে এখানে দাঁড়িয়েছিলাম, ভাইয়াকে বলছিলাম যে একটু ক্যামেরা ধর।
এই গাছের নিচে থুই দাও।
আর আমি যেহেতু মাঠের মধ্যে আসছি, মাথায় কাপড়টা পরে গেছিলো, মাথায় কাপড় দিতেছিলাম। আর আমার এরকম মানে জায়গায় ঘুরতে অনেক ভালো লাগে। দেখেন আমি মনে হচ্ছে বাচ্চা হয়ে গেছি, বাচ্চাদের মতন করতেছিলাম। যাই হোক, এই এখানে হচ্ছে আর খালামণিদের এর মাটি হচ্ছে মূলা লাগানো, সরি গাজর লাগাইছিল, গাজর উঠানো হয়ে গেছে, চাষ দিয়ে দিছে, এখন আবার কি যেন লাগাবে আর কি। তো সামনে কিছু গাজর ছিল, ভাইয়া ওখান থেকে গাজর নিতেছিল, আমরা আগাইতেছিলাম। এদিকে পাশের ভুঁইয়ের হচ্ছে গাজর ভুঁইতে হচ্ছে বিক্রি করে দেওয়া হয়েছে, মনে মানে গাজরগুলা বিক্রি করছে। আর এদিকে হচ্ছে বা এখানে হচ্ছে চাষ দেওয়া ভুঁইয়ের মধ্যে আমি হাঁটতে পারতেছিলাম না, ছোট ছোট খোয়া এই মানে মাটি ঢেল হানতেছিল আর কি। আর খালামণির যেহেতু একটা গরু আছে, ভাইয়া কিন্তু অনেক ভালো, আর আমার খালামণিকে অনেক ভালোবাসে। এখানে কিছু গাজরের পাতা ছিল, খালামণিকে বললাম আম্মু এগুলো তুমি নাও, হচ্ছে আর গরু খাবে। আর এখানে আম্মুকে সবাই মিলে আমি আমি তো জুতা ধরাই দিছি, আমারটা দেখে হচ্ছে আর স্বপ্ন বুড়িও আম্মুকে জুতা ধরতে দিয়ে দিছে। তা আমি বলতেছি ওই আমি জুতা নিচ্ছি তুইও জুতা নে, কারণ আমার আম্মু এগুলা নিয়ে টানবে, আমার খুব খারাপ লাগতেছিল। তো তারপর আমি এর মধ্যে থেকে কি করে জুতা পরে হাঁটবো বলেন, অনেক ধুলা ভিতরে ছিল আর কি, হাঁটাই যাইতেছিল না, জুতা পরে আরো হাঁটা যাবে না। তা আম্মু খুলে হাতে স্যান্ডেল নিছে, আম্মু স্যান্ডেল খুলে হাতে নিছে আর কি। তো এখানে দেখেন আম্মু বলতেছিল, দেখেন গাইস আমার হাতে সবাই জুতা ধরাই দিছে। তা আমি আম্মুর কথা শুনে হাসতেছিলাম যে সবাই মানে আম্মুর কাছে বিচার দিচ্ছে, মানে আপনাদের কাছে আম্মু বিচার দিচ্ছে আর কি। তো এটা মানে বলতে গেলে কি যে বেড়ানোটা হচ্ছে আর এখন সবারই শখ। আমার না এখন ইদানিং ঘুরতে খুবই ভালো লাগে আর কি। আর আমি এই সত্য কথা বলতে একা চলা শিখতেছি। আর ওই দেখেন পুলিং টাওয়ার দেখা যাচ্ছে, এটা কিন্তু আমার শ্বশুরদের বাসার একদম সাথেই, একদম সাথে, দুই মিনিট দুই মিনিট লাগে এরকম আর কি। তো আমরা এই পাশের জমিতে যাব, পাশের জমিতে হচ্ছে মানে আমার খালাদেরই খালাদের ইয়ে লাগানো আছে, উম, বেগুন লাগানো আছে, ওখান থেকে কিছু বেগুন নিব, নিয়ে তারপর আমরা বাসায় যাব আর কি। আর আমি এতখানি হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত।
তো কালকে খালাদের বাসা থেকে কি কি আনছিলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। তো দেখেন আমি হচ্ছে কালকে খালাদের বাসা থেকে জমি থেকে কি কি আনছি আর কি। এখানে ছিল মূলা, মূলা ছিল কিন্তু অনেকগুলা, অল্প ছিল না, মূলাই বেশি আনা ছিল। আর কয়েকটা গাজর, আমি গাজর আনছিলাম ঝাল বড়া বানানোর জন্য। তো আমি ঝাল বড়া যখন বানাবো তখন আপনাদের সঙ্গে অবশ্যই রেসিপিটা শেয়ার করব আর কি। তো এখনও দেখেন মূলা বেরোয় যাচ্ছে, ব্যাগের মধ্যে অনেকগুলো মূলা ছিল। এখান থেকে আম্মু কিছুটা নিশিকে দিবে, কারণ হচ্ছে আর এতগুলো তো আমরা খেয়ে শেষ করতে পারবো না। আর এখানে কিছু কিছু হচ্ছে বেগুন আনা হয়েছিল, সে বেগুনগুলো আম্মু বের করতেছিল। মূলার গায়ের সাথে যে ধুলা ছিল ওই ধুলাগুলা হচ্ছে আর বেগুনের গায়ের সঙ্গে হয়ে গেছে আর কি, এই জন্য আম্মু মুছে মুছে নিচ্ছে। তো বেগুন কিন্তু আরও অনেকগুলো আনা হয়েছিল, শুধু এখানে এ কয়টাই না কিন্তু।
আগে বের করা হয়েছে। আর আজকের ভিডিওটা হচ্ছে এ পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।